না বাবা, আমার মাল লাগবে, এক পিস মাল লাগাইলে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
দামটা কাটে নিবেন, বান্ধা দিলে বান্ধা গেছি
আমরা আজকে অবস্থান করতেছি কালিয়াগঞ্জ বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট মরিচের ঢিপ অনেকগুলো দেখা যাচ্ছে। তো কি দরে কেনা বেচা হচ্ছে আমরা এই পাশে দেখতে পাচ্ছেন ফটকা মরিচ, কারেন্টের যে পাঙ্গাস মানে ফটকা যেটা, এই মরিচটা এখানে বের হয়েছে। এখানে বড় ঢিপ দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। তো দর্শক শ্রোতা, আমরা জানার চেষ্টা করবো আজকে কি দরে মরিচ কেনা বেচা হইলো এবং কি দরে মানে কিভাবে মরিচ পাঠানো হয় সে বিষয়ে আলোচনা করব। দেখতেছেন এপাশে দর্শক মরিচ বাছাই করে হচ্ছে পাঙ্গাসগুলো, ভালো মরিচের মধ্যে পাঙ্গাস ছিল, পাঙ্গাসগুলো বাছাই করতেছে।
ওইলে মাল্লা ওটা দুইটা বিচ্ছি আছে না
আমরা জানার চেষ্টা করব কি দরে কেনাকাটার চেষ্টা করলো। আসসালামু আলাইকুম ভাই, শানুর ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসছি ভাই আলহামদুলিল্লাহ।
কি দরে মরিচ আজকে বাজার চলতেছে?
আজকে কারেন্টটা ছয় হাজার থেকে ছয় হাজার চারশো পর্যন্ত গেছে ভাই।
ছয় হাজার থেকে ছয় হাজার চারশো। বাজার কি কমার সম্ভাবনা না বাড়ার সম্ভাবনার দিকে যাচ্ছে
বাজার ঈদের সামনে তো এরকম, ঈদের পরে মনে হয় বাজার বাড়তির দিকে যাবে একটু।
ঈদের?
আর
তাহলে ঈদের আগে তো আর তো একদিন আছে ঈদের আগে, কালকে লাস্ট।
কালকে লাস্ট হাট, কালকে লাস্ট হাট।
যারা কালকে কিনবে তারা মনে হয় লাভবান হওয়ার সম্ভাবনা রাখে।
জি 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 ইনশাল্লাহ কালকে লাভবান হবে। আর ছেঁকাটা গেছে আপনার চার হাজার চারশো পাঁচশো, ভালোটা কোয়ালিটি ভেদে মাল চার হাজার টাকাও মাল আছে, ঠিক আছে, কোয়ালিটি ভেদে মালের দাম।
হ্যাঁ, তো তো আপনার সাথে যদি কেউ আসতে চায়, যোগাযোগ করতে চায়, তো আসতে পারবে তো না?
জি আসতে পারবে ভাই। আলিদা ট্রেডার্স, ফজলি বাজার, Panchagarh. Phone number zero one three zero six three five three two eight one.
তো দর্শক শ্রোতা, আপনারা শানির ভাইয়ের সাথে কথা শুনলেন, তিনি কিভাবে বেচা কেনা করেন, তার কমিশন সিস্টেমটা এখন আমরা জানার চেষ্টা করবো। তো শানির ভাই, আপনার কমিশন সিস্টেমটা কি?
জি কমিশন সিস্টেম আমরা পার কেজিতে দুই টাকা করে নেই, পার কেজিতে দুই টাকা।
পার কেজিতে দুই টাকা করে কমিশন। যারা কুরিয়ার কন্ডিশনে মরিচ নিতে চায় তাদেরকে তো দিবেন আপনারা,
হ্যাঁ জি ইনশাল্লাহ, ওরা বস্তা প্রতি আমরা এক হাজার টাকা করে অগ্রিম নেই, বাকিটা কন্ডিশনে দেবে বিশ্বস্ত।
বাস্তব বিশ্বস্ততার জন্য, শুধু যে মালটা যাতে রিসিভ করে এই জন্য।
জি জি
তো দর্শক শ্রোতা, আপনারা শানির ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে পারবেন এবং মরিচ ক্রয় করতে পারেন ঈদের আগে এবং ঈদের পরে যে কোনো সময় কোলেস্টোর করতে চাইলে কোলেস্টোর করতে পারেন। কোলেস্টোরের জায়গা তো দিতে পারবেন, তাই না ভাই?
জি ইনশাল্লাহ কলেজ অ্যাভেলেবেল জায়গা আছে।
তো কোলেস্টোরের জায়গা আছে, আপনারা যোগাযোগ করবেন শানির ভাইয়ের সাথে এবং আসে ভালো মন্দ দেখে শুনে মরিচ ক্রয় করে নিয়ে যাবেন। আমরা অবস্থান করতেছেন কালিয়াগঞ্জ বাজারে। আহ সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।